হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Next leather Badda showroom থেকে। আজকে আমাদের নতুন কিছু বেল্ট আসছে, বেল্টের কিছু কালেকশন দেখাই দিব। এখানে প্রচুর বেল্ট আসছে, স্পেশালি প্রিমিয়াম ক্যাটাগরির যে বেল্টগুলো, এগুলো অনেকেই চাইছিলেন, যেমন বিনাই বেল্টগুলো, এগুলো কিন্তু 100% লেদারের ভিতরে, যে প্রত্যেকটা প্রোডাক্টের লেদারের স্যাম্পল দেওয়া আছে। আর যারা আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে চান, এটা হচ্ছে Dhaka Gulshan Badda link road, ট 114, Day night siraj টাওয়ারের নিচতলায়। আর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করবেন, এসে দেখে নিতে পারবেন। আমাদের কাছে অনেক ধরনের বেল্ট আছে, মুভিং বেল্ট থেকে শুরু করে, এগুলো হচ্ছে মুভিং বেল্ট, দুই পাশে পরা যায়, রিভার্স মুভিং, এগুলো নিতে পারবেন। তারপর এরকম বিনাই বেল্ট নিতে পারবেন, এগুলো কিন্তু লেদারের উপরে কাজ করা এবং এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল এবং একটা শৌখিন জিনিস, এবং লেদারগুলো খুবই ভালো। এগুলো এক চামড়ার লেদার এবং এগুলোর ভিতরে যে সুতার কাজগুলো দেখেন খুবই ভালো। এবং এগুলো বিভিন্ন বাকেলের আছে, যে এটা আছে, এটাও হচ্ছে আপনার ডাইসের ভিতরে, এই যে এরকম আছে। আমি প্রাইসও বলে দিব এবং প্রোডাক্টগুলো আপনাদের দেখাই দিব। এই যে দেখেন একটা প্রোডাক্ট কত সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এই প্রোডাক্টগুলো আমাদের এখন বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিং। এবং এটার যদি আমি শুরু করি, এটার প্রাইস হচ্ছে আমাদের 1050 টাকা, এবং এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি 900 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এই যে বাকেলটা একটু দেখেন, 900 টাকায় পাবেন এটা। এটার ভিতরে এই যে এই ডিজাইনটা পাবেন, এই যে বাকেলটা দেখেন, এই যে লেদারের স্যাম্পল দেওয়া, এটাও সেম প্রাইজেই পাচ্ছেন 1050 টাকা, ডিসকাউন্ট এখন পাবেন 900 টাকায়। এছাড়া আমাদের কাছে এই বেলগুলো আছে ডাইস সহকারে যেগুলো, এটা চকলেট কালার আছে, কালো কালার আছে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর প্রাইস হচ্ছে 1050। এগুলো মুভিং বেল্ট, এটা মুভিং বেল্ট, এবং মুভিং বেল্টের বাকেলগুলো কিন্তু অনেক চমৎকার বাকেল এগুলো। এই যে দেখেন প্রত্যেকটাই অনেক চমৎকার বাকেল ইউজ করা। এগুলো কিন্তু আপনারা এখন নিতে পারবেন, এগুলো আমরা 900 টাকা করে দিচ্ছি। এছাড়া মুভিং বেল্ট আছে এই পাশে আরও 1090 টাকা করে, এগুলো কিন্তু, এগুলো মুভিং, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা করে, 950ও সেল করি আমরা। এবং এই পাশে কিছু আছে, এই দেখেন লক বেল্ট, এই লক বেল্টগুলোও নিতে পারবেন। এই যে লক, এই পাশে লক থাকে, লক বেল্টগুলো আপনারা নিতে পারবেন। লক বেল্টগুলো আছে, প্রাইস হচ্ছে 980 টাকা। এই যে লক বেল্টের আমি ডিজাইনটা দেখা দিই, কত সুন্দর ডিজাইন দেখেন, 980 টাকা। এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি এখন 850 টাকা, 850 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও যেগুলো পাবেন, এই যে একটা বোল্ট আছে দেখেন, এই বিনাইটাও কিন্তু সুন্দর, এই যে বিনাইটা কত সুন্দর, এই বিনাইটাও পেয়ে যাবেন। এগুলো 1050 টাকার বেল্ট, এগুলো 900 টাকা করে নিতে পারবেন। একটা আছে বিনাইয়ের ভিতরে, দেখেন বিনাই, চমৎকার চমৎকার বিনাই আছে, এই যে দেখেন, এটাও পাবেন 900 টাকায়। এরপর আর একটা বিনাই দেখাই আমি, এই দেখেন এই বিনাইটা আছে, যে বেল্টের কোয়ালিটিগুলো দেখেন, লেদারগুলো দেখেন অনেক সুন্দর। এই বেল্টটাও নিতে পারবেন, এটাও পাবেন 900 টাকায়। তারপরে যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিয়েন, আমরা পাঠাই দিব। এই বিনাইগুলো আছে দেখেন, এগুলো হচ্ছে আমাদের 880 টাকা। এগুলো ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন আপনারা 800 টাকা করে। এগুলো পাবেন 800 টাকা করে। এই যে কত সুন্দর সুন্দর, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমরা পাঠিয়ে দিব। এবার যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, আমি দেখাই দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে মুভিংয়ের ভিতরে, এই যে মুভিংয়ের, এগুলো কিন্তু সুন্দর সুন্দর। এই একটা মুভিং, একটা ডিজাইন মুভিং, একটা ডিজাইন মুভিং, এগুলো 1090 টাকা করে। এগুলো আফটার ডিসকাউন্ট আমরা রাখতেছি এখন মাত্র 900 টাকা করে, ঠিক আছে? 900 টাকা করে পাবেন। এছাড়া আমাদের কাছে মুভিং সহ আরও বেশ কিছু প্রোডাক্ট পাবেন। অনেক প্রোডাক্ট আসছে, আসলে সব ডিসপ্লে করা যায় না। 880 টাকা, এটা ডিসকাউন্টে পাবেন আপনারা মাত্র 750। তারপরে এই যে এটা আছে গিয়ার বেল্ট, গিয়ার বেল্টগুলো যারা নিতে চান, এই যে গিয়ার বেল্ট খুবই চমৎকার প্রোডাক্ট। গিয়ার বেল্ট বাকেলটা দেখেন অনেক চমৎকার, ম্যাটের ভিতরে, এই যে ম্যাটের ভিতরে, এবং বাকেলগুলো সম্পূর্ণ চাইনিজ এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটার প্রাইস হচ্ছে আমাদের 1250 টাকা। এগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1000 টাকা করে। এটা পাবেন 1000 টাকায়। তারপরে একটা আছে, এগুলো মুভিং প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন বাকেলের ভিতরে যে লেদারটা আছে, এইটাও লেদার ইউজ করা, হ্যাঁ, বাকেলের ভিতরে লেদার ইউজ করা, এবং এটা এই লেদারের সাথে এরকম থাকবে, ঠিক আছে। এটাও পাচ্ছেন আপনারা 1250 টাকা, এখন পাবেন 1000 টাকায়। এছাড়া আরও আছে আমাদের গিয়ার বেল্টের ভিতরে। গিয়ার বেল্ট সব ডিসপ্লে করা নাই, এর বাইরেও আরও গিয়ার বেল্ট আছে অনেক, যারা সরাসরি শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। যেমন একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও আপনারা নিতে পারবেন। আর এই বেল্টগুলো যারা নিতে চান, স্পেশালি ভিডিও দেখে আপনার স্ক্রিনশট দিয়েই নিতে হবে, এর বাইরে কিন্তু আমরা ছবি তুলে রাখি না যে আপনাকে অনলাইনের ভিতরে আমরা দেখাবো। এটা জাস্ট আপনার এই ভিডিও দেখে আপনার স্ক্রিনশট দিয়েই নিতে হবে, আর না হলে সব সরাসরি সব ভিজিট করতে হবে। দেখেন এই বাকেলটাও সুন্দর, গিয়ার বেল্ট, এগুলো পাচ্ছেন 1250 টাকা, ডিসকাউন্ট এখন পাবেন মাত্র 1000, ঠিক আছে। আর একটা বেল্ট আছে, এটা হচ্ছে, এটাও চমৎকার একটা বেল্ট, এবং এইটা হচ্ছে আপনার এই যে দেখেন বাকেলটা দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এবং এটা বিনার ভিতরে, অনেক চমৎকার বেল্ট এবং খুবই সুন্দর প্রোডাক্টগুলো। ল্যাপটপ ব্যবহারগুলো জিন্স থেকে শুরু করে গ্যাবার্ডিং সব ধরনের আউটফিটের সাথে খুব ভালো মানায়। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, এটা ডিসকাউন্টে আমরা রাখতেছি 950 করে। হ্যাঁ, এটা পাবেন 950, এটা 950 পাবেন। এটার ভিতরে যদি আমি দেখাই, আমাদের এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে উডল্যান্ডের, এটাও বিনাই করা কিন্তু কালারটা এক্সেপশনাল। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, দেখেন উডল্যান্ড, এগুলো অরিজিনাল বেল্ট কিন্তু, হ্যাঁ, উডল্যান্ড লেদারের স্যাম্পল দেওয়া আছে, দেখেন যাতে এই উডল্যান্ডের এগুলো অরিজিনাল একবারে বেল্ট প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এটা আপনারা নিতে পারবেন। এটাও প্রাইস হচ্ছে 1050 টাকা, এটা আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন 950 টাকা, 950 টাকা নিতে পারবেন এই বেল্টটাও, ঠিক আছে।
আচ্ছা, এরকম অসংখ্য বেল্ট আছে আমাদের কাছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এরপর আমি আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট দেখাই। এই দেখেন বিনের ভিতরে এটা হচ্ছে অয়েল লেদার।
47 হয়ে যায়।
অয়েল লেদার যারা পছন্দ করেন এটা নিতে পারেন, এটাও নিতে পারবেন।
এই যে আমাদের নিউ মার্কেট শোরুম আছে তো, শোরুমে আই না, কালকে আপনাকে দিয়ে দেবো।
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের লেদারের স্যাম্পল দেওয়া আছে, দেখছেন কি লেদার ব্যবহার করেছে এটা স্যাম্পল দেওয়া থাকে।
আর এই যে এখন যে জুতা পাঠাইছি না 46, ওটার সাথে আপনি মিলিয়ে দেখেন নিচের থেকে বড় হয়ে যায়।
এটাও পাচ্ছেন 1050 টাকা, এটাও ডিসকাউন্টে আপনারা এখন 900 টাকা পাবেন, 900। এটার ভিতরে আরও ডিজাইন আছে, আমি যদি দেখাই, এই দেখেন একটা বিনি, এটা অয়েল লেদারের প্রোডাক্ট।
এটা ভাই ক্লোজ ওয়াটার
অয়েল লেদারের চামড়া কিন্তু অনেক এক্সপেন্সিভ, এই দেখেন অয়েল লেদার খুবই চমৎকার। এটাও আপনারা নিতে পারবেন 1050 টাকা, ডিসকাউন্টে পাবেন এখন 900 টাকা, এটা পাবেন 900 টাকা। এরপরে আমি দেখি আর একটা ব্লু কালারের ভিতরে, এই যে দেখেন ব্লু কালার, এইটাও আপনারা নিতে পারবেন, এটাও আপনার অফার প্রাইসে এখন পেয়ে যাবেন, এটাও 950 টাকা, ঠিক আছে। এরপর আমি দেখাই আরও বেল্ট আছে আমাদের কাছে, বিনাইয়ের ভিতরে অনেক বেল্ট আসছে এবারে। দেখেন গোল্ডেন শেড বিনাইয়ের প্রচুর বেল্ট আছে, যার যেটা লাগে দেখা জাস্ট আমাদের স্ক্রিনশট পাঠাইবেন, পছন্দ হইলেই হবে। এটাও নিতে পারবেন 900 টাকা অফার প্রাইস। এটার ভিতরে আর একটা আছে দেখেন, এই যে এটা গুচি, দেখেন এটা নিতে পারবেন বিনাইয়ের ভিতরে অয়েল লেদার, এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন। গুচির এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা আপনারা এখন অফারে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা 950 টাকা, হ্যাঁ 950। এই পাশে আরেকটা আছে দেখেন, এই যে হার্মস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রাইস কত আছে এটা? 1050, এটাও ডিসকাউন্টে পাবেন 950, এটাও 950 টাকা পাবেন।
আচ্ছা ভাই, আপনি অ্যাড্রেস পাঠান, আমি সাইজ নাম্বারটা দেখে আপনাকে কনফার্ম।
খুবই চমৎকার প্রোডাক্ট এবং এই বেল্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এরপর আমি দেখাই একটা দেখেন, এই বেল্ট তো বলার কিছু নাই, এটা গত টার্মে যে আসছিল এত পরিমাণ চাহিদা ছিল আপনাদের, আমরা অনেকেই দিতে পারিনি, এত পরিমাণ মানুষ আমাদের নক করছিলেন। আমরা যেই পরিমাণ বেল্ট আনছি তার চেয়ে বেশি মানুষ নক দিচ্ছেন। সো এই বেল্টগুলো কিন্তু আপনি অসাধারণ প্রোডাক্ট, এই যে এটাও 950 টাকা নিতে পারবেন এখন, 1050, 100 টাকা ডিসকাউন্ট আছে, 950 টাকা পাবেন। এগুলো এক্সেপশনাল। এরপর দেখেন এই যে একটা আছে অয়েল লেদার প্রোডাক্ট, এগুলো কিন্তু এক্সেপশনাল জিনিস, সব সময় পাওয়া যায় না এবং সব জায়গায় পাইবেনও না। এই বেলটাও নিতে পারবেন। কত টাকা প্রাইস? 880। এটার প্রাইস কম আছে, এটা আপনারা নিতে পারবেন 800 টাকায় অনলি। তারপরে আমি দেখাই, এই যে দেখেন বেল্ট একটা আছে, দেখেন খুবই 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 কোয়ালিটিফুল। এটা হচ্ছে লক বেল্ট, লক বেল্টগুলো এই যে লকগুলো এই পাশে থাকে, লক বেল্ট, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস আছে হচ্ছে 980 টাকা, এটা নিতে পারবেন আপনারা 900 টাকায়, অনলি 900 টাকায় নিতে পারবেন। এরপর হার্মসের এই বেল্টগুলো দেখেন, এটা হচ্ছে গিয়ার বেল্ট, গিয়ারের ভিতরে একটা আছে, এটার ভিতর হোয়াইট কালারটা আছে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন 1000 করে, ঠিক আছে? 1250 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1000। এই লক বেল্টের ভিতরে একটা প্রোডাক্ট আছে, লক বেল্ট, অসাধারণ প্রোডাক্ট। এটাও আপনারা এখন পারচেস করতে পারবেন 980 টাকা, ডিসকাউন্টে 900। এরপরে এই দেখেন এই পাশে হচ্ছে আপনার ডাবল চশমা বলে এগুলোকে, এগুলো আছে, লুইস ভিটন আছে, হেলভির একটা মডেল আছে, এটা আছে কি বারবারির একটা লোগো ব্র্যান্ড আছে। এ পাশে আছে ডাবল চশমার দুই তিনটা কালার, এরপরে বারবারই আছে, এ পাশে ডাবল চশমার আর একটা প্রোডাক্ট আছে গোল্ডেন শেডের ভিতরে। এই দেখেন এগুলো কিন্তু গিয়ার, এটাও গিয়ার। এটা 1250 টাকা, এটা ডিসকাউন্টে এখন আপনারা নিতে পারবেন মাত্র 1000, 1250 টাকা। এবং ডাইসগুলো দেখেন অসাধারণ, গিয়ার বেল্ট খুবই চমৎকার। এবং বাকেলটা আপনি ধরলে বুঝতে পারবেন যে আসলে কি লোকাল কোয়ালিটি আর হচ্ছে অরিজিনাল এক্সপোর্ট বা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনি ধরলেই বুঝতে পারবেন। এটা পাচ্ছেন আপনার অফার প্রাইজে মাত্র 1000। এছাড়া আমাদের কাছে যে এই পাশে আরও কিছু বেল্ট আছে, আমি যদি দেখাই দিই, দেখেন একটা বেল্ট আছে এই যে বিনার ভিতরে, এটা গোল্ডেন কালারের ভিতরে বাকেল, এই যে এটাও কিন্তু 900 টাকা পাবেন এরকম। আর যারা একবারে সিম্পলের ভিতরে নিতে চান, সিম্পলের ভিতরে আমাদের এরকম প্লেন বেল্ট আছে। প্লেন বেল্টগুলো ফরমালে পরার জন্য, এটা চকলেট কালারও অ্যাভেলেবেল আছে, যারা চকলেট নিতে চান চকলেট কালারও অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা দিচ্ছি এখন অফার প্রাইজে মাত্র, এগুলো পাবেন আমাদের কাছ থেকে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 720 টাকা করে, 720 টাকা। এটা ডিসকাউন্টে আপনারা 650 করে নিতে পারবেন। এরকম অনেক অসংখ্য বেল্ট আছে, এছাড়া ওয়ালেটও আছে আমাদের কাছে। আমি ওয়ালেটগুলো আজকে দেখাবো না, ওয়ালেটেরও লং ওয়ালেট থেকে শুরু করে সব ধরনের ওয়ালেট আছে। তারপর একটু দেখ, যারা মূলত ওয়ালেটগুলো চান, আমাদের কাছে এরকম লং ওয়ালেট আছে, মানি ব্যাগ হিসাবে ব্যবহার করতে পারেন এবং আপনার ইও রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন। এই পাশে জিপার দেওয়া থাকে, এই যে দেখেন জিপার আছে, Next leather প্রোডাক্ট, এরকম পাবেন, অনেকগুলো কার্ড রাখতে পারবেন। এই প্রোডাক্টগুলো, এটা কালার আছে কালো, চকলেট। এগুলো আমাদের প্রাইস হচ্ছে 1290 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি অনলি 1000 টাকা, ঠিক আছে। এটা এবং ছোটোর ভিতরে যারা চান, এটার শর্ট ভার্সনটাও আছে, এর কালো চকলেট দুটো করে কালার পাবেন। এরকম অসংখ্য ওয়ালেট আছে আমাদের কাছে এবং লং ওয়ালেটের ভিতরেও বেশ অনেক ওয়ালেট আছে। যেটা আছে পার্টি ডাইসের ভিতরে 1250, ডিসকাউন্টে 1000। এই একটা আছে কোকোডাইসের ভিতরে, এগুলো পাবেন 1250, 1000। তারপরে আরও প্রিমিয়াম কোয়ালিটির অনেক ওয়ালেট আছে। একটা ওয়ালেট আছে দেখেন, এই যে এগুলো কত, দুইটা মোবাইল রাখতে পারবেন, 1450, ডিসকাউন্টে পাবেন মাত্র 1200। এই যে একটা আছে। সো এরকম অনেক ওয়ালেট আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো এছাড়া আমাদের কাছে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোলগুলোও থাকে। আমি অ্যাক্সেসরিজ দেখাচ্ছি যেহেতু দেখাই দিই। এ দেখেন নার্ভ ইন্ডিকেটর সহ ডক্টর ইনসোলগুলো থাকে, এগুলো যদি কারো দরকার হয় নিতে পারেন। এগুলো আমরা 400 করে সেল করি। তা ভিডিও দেখা যারা নক দিবেন তাদের জন্য 100 টাকা ছাড় থাকবে, 300 করে পাবেন, ঠিক আছে। এটার দুইটা কালারই আছে, এই যে এটার চকলেট কালারও আছে, মাস্টার্ড কালারও আছে। সো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো এখন 300 টাকা করে আমাদের কাছে। এছাড়া লেস পাবেন, শু লেস, এগুলো 80 টাকা করে। সক্স পাবেন, সব ধরনের প্রোডাক্টই পাবেন। যারা আসবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি যারা এখনও শপ ভিজিট করেন নাই। এটা আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোডে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে ব্যাগ আছে, যারা ব্যাগ নিতে চান এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, সেগুলো নিতে পারেন। ব্যাগ প্যাক, অফিসিয়াল ব্যাগ, সব ধরনের ব্যাগই আছে। এবং জুতার তো কোনো কথাই নেই, অসংখ্য জুতা আছে। সবাই শপে আসবেন, এসে দেখে নেবেন। সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।